লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, প্রচারে ঝড় তুলছে প্রতিটি রাজনৈতিক দলগুলি। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর, সংবাদ পাঠে সুদীপ প্রধান, পূর্ব মেদিনীপুর। লোকসভা নির্বাচন আসন্ন, ভোটের প্রচার ও এক এক রাজনৈতিক দলের কাছে এক এক রকম। এইবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ যেখানে যেখানে প্রচারে যাচ্ছেন সেখানে মানুষের সাথে মিশে যাচ্ছেন সাধারণ মানুষ। আরামবাগ লোকসভা কেন্দ্রের চন্দ্রকোনা বিধানসভার কুলদহ গ্রামে বাড়ি বাড়ি প্রচার ও জনসংযোগ কর্মসূচিতে যান তিনি। এই সময় চাষিদের মাঠে সোনার ফসল ধান কাটতে দেখে চাষিদের সাথে ধান কাটতে শুরু করে দেন তিনি। বাড়ির মহিলাদের সাথে ধান মিললেন, মহিলাদের সাথে বাড়ির কাজে হাত লাগালেন। এই কর্মঠ মহিলা প্রার্থীর কাজ দেখে খুশি অনেকেই। সাধারণ মানুষ বলছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী ও নেতাকর্মীরা প্রচারে আসছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীর এইভাবে সকলের সাথে মিশে যাওয়া সত্যি অবাক। এই ভোট প্রচারে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের প্রচারে ছায়া সঙ্গীর মতো দেখা যায় চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধাড়াকে। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা এক ব্লক সভাপতি মহাদেব মল্লিক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দোলই সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা।
ধানের ডগডগে মারি দাওনি।
বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই ডগগুলো দেখবি, ডগটা ডগটা ডগটা।
অলিভ, তোরই লাভ হলো, তুই তোকে ভিডিও দেখা যাবে টিভি।
ও দিদি, তুমি একটু কাটো না পেছনটাই। ও দিদি,
এই এগিয়ে কেসটা আছে,
ওই আগে কেসটা।